Hey hello what's up guys, কি অবস্থা সকলের? Welcome back to my channel. আজকে আমরা খেলতে যাচ্ছি Craftskyland, যেটা মূলত মাইনক্রাফটের একটা কপি ভার্সন। তো আমার কাছে মাইনক্রাফট খেলার মতো অত টাকা নাই, কারণ
मैं गरीब हूँ।
তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা ক্রাফট স্কাইল্যান্ডে একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে ফেলেছি এবং দেখা যাক আমাদেরকে কোথায় নিয়ে যায়, আমাদের ওয়ার্ল্ডটা কেমন হয়। বেসিক্যালি আমাদের এই পুরো ওয়ার্ল্ডটা এক্সপ্লোর করতে হবে। বলতে না বলতে আমরা চলে এসেছি আমাদের ওয়ার্ল্ডে। আমরা এখন পুরো ওয়ার্ল্ডটা ঘুরে দেখবো আর কি আমরা কোথায় এসেছি। এখানে আমাদের সব কিছু করতে হবে এ টু জেড, যেটা মাইনক্রাফটে করতে হয়। আর এই গেমটার এন্ডিংও পুরো মাইনক্রাফটের মতো। প্রথমে আমি কিছু মাটি কালেক্ট করব, ডির্ট যেটারে বলে ডার্ট নাকি, যেটা দিয়ে আমি একটা ঘর বানাবো আমার থাকার জন্য, যাতে রাত্রে জম্বিগুলো আমার অ্যাটাক করতে না পারে। আমি কয়েকটা মাইনক্রাফটের ভিডিও দেখছি, এই জন্যে মোটামুটি সব কিছুই জানি। You know I am the pro player. মোটামুটি দশ টুকরা মাটি আমরা পেয়ে গেছি। তো এত কম মাটি দিয়ে কাজ হবে না। আর এইখানে এটা মনে হয় গুহা, হ্যাঁ এটা একটা কেভ। এটার ভিতরে এক্সপ্লোর করলে আমরা ডায়মন্ডও পাইতে পারি। এটার ভিতরে অনেক খতরনাক খতরনাক জম্বিও থাকতে পারে। কি মনে হয় এটার ভিতরে যদি ডায়মন্ড পাওয়া যায়, প্রথম দিনেই ডায়মন্ড একটা অবিশ্বাস্য বিষয় হয়ে যাবে। এটা আরও পরিষ্কার করে নিয়ে যাতে আলো বাতাস ঢুকতে পারে আর কি। ভিতরে আমার কাছে কোনো টর্চ নাই। আর ষোলোটা ডির্ট হয়ে গেছে। আর এটা কাটতেছে না ভাই, মো মেবি এটা ওটার কি বলে স্টোন, যেটা হাত দিয়ে কাটবে না। এটার জন্য আমাদের পিক্যাক্স বানাতে হবে, পিক্যাক্স। আর ভাই ভিতরে এত অন্ধকার কেন? আমি মনে হয় আটকে গেছি ভাই, কিছু দেখতে পাইতেছি না। আরে এখান থেকে বাইরে যাবো কীভাবে ভাই? আরে ভাই এখান থেকে বাইরে যাবো কীভাবে? আমার হার্টস কমে যাইতেছে, আমার জীবন ভাই দেখো আমার হার্টস কমে গেছিলো, আবার রিফিল হয়ে গেছে। কিন্তু চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, এখান থেকে বাইরে যাবো কীভাবে? আরে ভাই কিছুই তো বুঝতেছি না। আরে ভাই কেউ তো বাইর কর আমারে। এই যে আমার হার্ট কমতেছে, এরে এটা কি লাল, এটা কি ছিল? আরে ভাই লাল এটা কি? আরে নোবড়ার বাচ্চা মরে গেছে। আবারও আমরা মরার পরে জীবিত হয়ে গেছি ভাই। এবার থেকে আর কোনো কেভে যাওয়া যাইতো না যতক্ষণ না হাতে কোনো লাঠি টাঠি আসতেছে ভাই। প্রথমে আমাদেরকে আরও বেশি করে মাটি কালেক্ট করা লাগবে, যাতে আমরা আমাদের ঘরটা প্রপারলি বানাইতে পারি। আর আমাদের ঘরটা এরকম একটা সমতল ভূমিতে হইলে ভালোই হয়। ভালো হয়েছে সমতল ভূমির কাছে এসে একবারে জন্মায় গেছি। আর এখান থেকে আমরা যদি মাটিগুলো কালেক্ট করি তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। এখান থেকে মাটি কালেক্ট করা শুরু করি। আরে ভাই কতক্ষণ থেকে মাটি কালেক্ট করতেছি, মাত্র চল্লিশ ব্লক মাটি পাইছি ভাই, যেটা দিয়ে আমার ঘরের সারফেসটাও হবে না।
ভাই এত এটারে মাটি কাটতে এত টাইম লাগতেছে, আমার কাছে যদি একটা শাওয়াল থাকতো তাইলে খুব ভালো হইতো। আরে সামনে এটা কি ভাই? এটা তো মনে হয় আয়রন। হ ভাই, এই গেমের আয়রন তো এটা, কিন্তু এটারে তো এমনি কাটতে গেলে পুরো বর্ষ চলে যাবে রে ভাই। কোবল স্টোনের থেকেও বেশি শক্ত দেখতেছি আয়রন। আর ভিতরে দেখো আরেকটা গুহা আছে, এখানে কি আমরা যাবো না? আরে না ভাই, কি ভাবছো আবার যে কি মরবো নাকি ভাই? এখান থেকে চলো, দ্রুত চলো। চল্লিশ প্লাস ব্লক ডির্ট নিয়ে আমরা আমাদের ঘর বানাইতে যাচ্ছি। দেখা যাক কয়টা ব্লক লাগে। আর এখানে আমরা আমাদের ঘরটা তৈরি করব পুরা সমতল ভূমি। চাইলে আশেপাশে আমরা খামার বানাইতে পারি, grocery farmer farming, yes farming করতে পারি, যেটাতে আমাদের খাবার দাবার আর গরু পা গরু পালন করাও সহজ হয়ে যাবে। এখান থেকে উইথ পোয়াল যেটারে বলে খড়, খড় টড় পাইলে তো পুরা ইয়া হয়ে যাইব। তাহলে শিপ, কাউ, গরু এগুলোরে আমরা ধরতে পারবো, ধরে আমাদের ফার্মে রাখবো। আর এটা হলো আমাদের বাসার গেট, গেটের জন্য ফাঁকা রেখে দিছি। আরে ভাই, ঘর বানাইতে ঘর বানাইতে আমার মাটি শেষ হয়ে গেছে ভাই, আরও মাটি দরকার। আর একটা ব্লক আছে, শেষ ব্লক মাটি এখানে রেখে দিছি, আরও বেশি মাটি দরকার। আর এদিকে মনে হচ্ছে গেমের ব্রাইটনেস কমে যাচ্ছে, তার মানে রাত হতে যাচ্ছে, আর রাত হলেই তো এখানে জম্বিরা অ্যাটাক করবে। চলো সময় নষ্ট না করে আরও কয়েক ব্লক মাটি নিয়ে এসে আমাদের ঘরটা প্রপারলি তৈরি করি, যাতে রাত হওয়ার আগে আমরা থাকতে পারি। আরে ভাই ওইটা কি? ওটা মনে হয় একটা ভিলেজ ভাই, ওটারে পরে এক্সপ্লোর করুম নি। আমি অনেক লাকি ভাই, পুরো একটা ভিলেজের কাছে গিয়ে স্পর্ন হয়েছি ভাই, কোনো কিছু বলার নাই, I am so lucky. কিন্তু আমরা এখন ভিলেজটার এক্সপ্লোর করবো না, আমাদের বেশি বেশি মাটি লাগবে। আর এইখানে দেখো কত বড় একটা কেভ হয়ে আছে, কেভের ভিতরে একটা আয়রনও দেখা যাচ্ছে। যাই হোক, এগুলোতে আমরা পরে এক্সপ্লোর করব। আর এখানে পানি টানি আছে, যেটাতে আমরা ক্ষেত খামারি করতে পারবো। আমাদের মেইনলি যাইতে হবে ব্লক, মাটি, মাটির ব্লক আনতে। মাটির ব্লকটা আমরা এখান থেকেও নিতে পারি। এই এই জায়গাটা পুরো সাফ করে দেবো মাটি নিয়ে। আর যাই হোক, তোমরা ভাবতে পারো যে আমরা কেন কে কেভ না, ওটা ভিলেজ, ভিলেজ এক্সপ্লোর করতে যাচ্ছি না, কারণ ভিলেজ এক্সপ্লোর করলে আমাদের কন্টেন্টের কম হয়ে যাবে। হ্যাঁ ভাই, প্রথমে সকল ইউটিউবাররা বাড়ি বানাইছে, আমি ওটাই করুম। আমার কন্টেন্ট দরকার মেনলি, যাতে তোমরা এই ভিডিও দেখে মজা পাও। তো চলো আমরা শুরু করি। মনে করো যে এটা একটা অ্যাক্টিং, আমি অ্যাক্টিং করতেছি, আমি ভিলেজ পাই নাই ভাই, আমি ভিলেজ পাই নাই। এখান থেকে মোটামুটি আগে মাটি নিয়ে বাসায় যাবো, যে বাসাটা তৈরি করুম। আরে ভাই, মাটি কাটতে কাটতে পুরো রাত হয়ে গেছে, দেখছো ব্রাইটনেস কত কমে আসছে ক্যামেরার। ভাই কি সুন্দর লাল হয়ে গেছে আকাশটা ভাই, পুরাই জোস একটা দৃশ্য, পুরো আকাশটা রেড হয়ে গেছে, দেখতেও ভালো লাগতেছে। আর কিছুক্ষণের ভিতরে চাঁদ উঠবো, চাঁদটা হবো চার কোণে ওই যে দেখা যাচ্ছে চাঁদ, আমাদের চাঁদ মামা যেটারে বলে আর কি।
আমাদের চাঁদ মামা উঠতেছে আকাশে। আর কিছুক্ষণের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর জিনিস জম্বিগুলো চলে আসবো। তো চলো তাড়াতাড়ি বাড়িতে যাই, গিয়া কোনো রকমের দেওয়ালটারে দিয়া ঘরের ভিতরে যেয়ে বসে থাকি। যেতে যেতে পথে পূর্ণিমার রাতে হঠাৎ করে দেখা হয়ে গেছে ভেড়ার সাথে। ভাই ভেড়া পাইলে মাইনক্রাফটে আর এই ক্রাফট স্কাইল্যান্ডে এই একই বিষয়, দুটো একই। এটারে তো মারান লাগবো, নাইলে বেড হইব না, আর বেড না হইলে আমার রাত কাটবো না। আর পাশে আরও একটা ভেড়া আছে। ভাই আজকে তো তুমি শেষ রে ভেড়ার বাচ্চা, কেন আমার সাথে পড়ছো? আর ওই যে আমাদের গ্রাম, গ্রামে লাইট টাইট জ্বলতেছে। যাই হোক ভেড়ার বাচ্চা ভাই তাড়াতাড়ি, আমি নিচে পড়ে গেছি ভেড়া মারতে গিয়া। দুইটা আউল হয়ে গেছে, আউল না এটারে কি বলে যেটা দিয়ে বেড বানায় আর কি। ভাই সত্যি কথা বলতে কি, ভেড়া মারার পরে আমি সারা রাত ভিলেজ এক্সপ্লোর করছি, সেটা তোমাদেরকে দেখাই নাই, কারণ আমার এটা কন্টেন্ট না যে আমি ভিলেজ এক্সপ্লোর করবো। আমার কন্টেন্ট হইলো আমি একটা বাড়ি বানাইতেছি, এটা তোমাকে দেখাবো। বাড়িটা এমনি এমনি করে বানাইবা, যেমনি যেমনি আমি বানাইতেছি, প্রথমে এমনি করবা, তারপরে এমনি করবা, তারপরে এমনি এমনি করবা, বুঝতে পারছো? না বুঝলে আবার শোনো। বাড়ি বানাইতে বানাইতে আমরা আরো একটা শিপ দেখে ফেলাইছি ভাই। এইগুলা কেন আমার চোখের সামনে আসতেছে? এগুলারে তো এখন আমি মেরে আলাই দিমু ভাই। এই যে আরো একটা আউল পেয়ে গেছি, মোট তিনটা আউল হওয়ার কথা ছিল, আনফরচুনেটলি আমি দুটা আউল হারাই ফেলাই দিছি। ভাই বাড়িটা মোটামুটি আকারে কমপ্লিট হয়েছে, এখন আমরা ছাদ বানাতে যাচ্ছি। ছাদ তো বানাবো, কিন্তু আমার কাছে মাটি নাই ভাই, এত পরিমাণে বেশি করে মাটি লাগতেছে ভাই, কত তিন চারবার গেছি মাটি কাটতে, তাও এত মাটি লাগে ভাই, কি আর বলবো। দেখো আবারও রাত হয়ে গেছে ঘর বানাইতে বানাইতে, দুইটা দিন কেটে গেল, আমি ঘর বানাইতে পারি নাই। কিচ্ছু বলার নাই ভাই, কারণ আমি নোব। যদিও শুরুর দিকে বলছিলাম আমি পুরো, আরে দরজাটা এত উঁচা হয়ে গেছে, আর একটু না হয় আমি আমি ঢুকতে পারলে হইব। আর জম্বিরাও চলে আসতে পারে, এখন আমি দরজা লাগাই দিয়ে ধুমু। এই একটা ব্লক ফাঁকা রাখুম যাতে দেখতে পারি যে বাইরে সূর্য উঠছে নাকি, দিনের আলো ফুটছে নাকি। আর কালকে সকালে আমি তোমাদের প্রপারভাবে বাড়িটা দেখায় দেবো। ভাই এই গেমটারে যত সহজ ভাবছিলাম তত সহজ না। ভিডিওতে দেখতেছিলাম কত সুন্দর করে ঘর বাড়ি বানাইতেছে, সব কিছু আছে, উড়া উড়া বানাইতেছে, কিচ্ছু করার নাই। আর এখানে বানাইতে লাগে আমার দুই দিন চলে গেছে, আর আমি উঠতেও পারতেছি না ভাই। উড়ে কেমনে যদি একটু কমেন্টে বলে দিতে ভালো হইতো। লিটারেলি গাইজ ভাবা যায় আমি পুরো চল্লিশ মিনিট ধরে জাস্ট একটা গেমের ভিতরে বাড়ি বানাইতেছিলাম। আমি কত বড় নোব, আর শুরুতে বলছিলাম আমি সবচাইতে বড় প্রো। গাইস গুড মর্নিং সবাইকে, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো সবাইকে গুড মর্নিং। সকাল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গাছ কাটার জন্য। গাছ কাটার পরে আমরা বাড়ির দরজা বানাবো, তারপরে বাড়ির রিভিউটা দেবো, মানে তোমাদেরকে ফুল বাড়ি ফুল ক্যামে, অর্থাৎ থার্ড পারসন ক্যামে যেটারে বলে আর কি, ক্যামেরায় আর কি, থার্ড পারসন ক্যামেরায় ফুল বাড়িটা দেখাবো। সাথে আমরাও থাকবো, আমাদের বাড়ির সামনে আমরা কি একটা অমায়িক দৃশ্য। চার টুকরা কাঠ যেটারে এই গেমে লক বলে, সেটা নিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, বানাইতে হইব ক্রাফটিং টেবিল।
আরে ভাই সামনে একটা ক্রিপার, হ্যাঁ এটারে ক্রিপার বলে, যেটা সামনে এলে ধাপ করে ফাইটা যায় ভাই। প্লিজ আমার ঘরের বাড়ির সামনে যা ফাটিস না, অনেক কষ্ট করে বানাইছি। আরে ভাই এখানে একটা জম্বিও আছে দেখতেছি, জম্বির গায়ে আগুন ধরে গেছে। জম্বি যদি সূর্য বাড়ায় তাহলে তো এটাই হইব। আরে উঠে না কেন? আরে ভাই এমনি উপরে ওঠা যায়, উপরে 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 উপরে, আরে উপরে ওঠে না কেন? দেখ, গাছের নিচে আসছে, আমি উপরে উঠতেছি, উপরে গাছ মাথার সাথে বাড়ি খাইতেছে ভাই। জম্বিগুলো মেবি চলে গেছে, চলে গেলে ভালো হয়। এই যে জম্বি মইরা ওর গোস্তগুলো পড়ে আছে। আরে ভাই এটারে কি কয়, জম্বির খাল পড়ে আছে আর কি, জম্বির খাল যেটা। ওরে আবার আমার ঘরের ভিতরে কি পার রে? আরে হোয়াট, এতক্ষণ আমি অ্যালেক্স নিয়ে খেলতেছিলাম ভাই, আমি খেয়াল করি নাই ওই মায়া ক্যারেক্টারটা। আরে ভাই মনে হচ্ছে ছেলেরে নিয়ে খেলতেছি। আর ক্রাফটিং টেবিল আমরা বানায় ফেলছি। ক্রিপার বাবাজি পানিতে পড়ে আবার উঠে। হ্যালো ক্রিপার, কি অবস্থা তোমার? মনের ভাবসাব তো কিছু বুঝতেছি না। এই যে এইখানে একটু উঁচা কর, আরে ফাটিস না ফাটিস না, এই ফাইটটা গেছে, আমার তিনটা হার্ট চলে গেছে। চলো প্রথমে ক্রাফটিং টেবিলটা বানায় নিছি। ক্রাফটিং টেবিলটা এখানে প্লেস করে এটার ভিতরে যাইয়া আমাদের প্রথমে স্টিক বানাইতে হবে। না না প্রথমে ডোর আছে আর কি, অত কষ্ট করতে যাবো কেন, ডোরটা প্লেস করে দিলাম। চলো বাইরে গিয়া তোমাদের আমার বাড়িটা দেখাই কেমন হয়েছে। চলো বাইরে গিয়া দেখি বাড়িটা কেমন হয়েছে ভাই। আবারও বৃষ্টি হইতাছে, আবারও বৃষ্টি হইতাছে। আমার বাড়ির আশেপাশে গরুগুলো ঘুরতেছে। আর একটা ম্যাজিক দেখো গাইস, পিছনে ওইটা দেখতেছো, ওইটা আমার বাড়ি, সামনে এটা আমি। যদিও গেমের ভিতরে আমি একটা মাইয়া ক্যারেক্টার হয়, এটা আমি বুঝতে পারি নাই, আমি ছেলে বানাই ফেলবো নি রে। অ্যালেক্স, আমাদের অ্যালেক্স আপু, বাড়ির সামনে কতটা জোস লাগতেছে অ্যালেক্স রে। ভাই বাড়িটা তো আমি বানাইছি না, কেমনে কেমনে করে হাঁটতেছে ভাই, এদিক দিলে এদিকে যায়, এদিক দিলে এদিকে যায়। ওটা বড় বিষয় না, এটা আমাদের বাড়ি। বাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটারে লাইক করো, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো, আমারে গ্রো করতে দাও ভাই প্লিজ। দেখা হচ্ছে এই গেমটার পার্ট টুতে, বাই।